এই যে বড় বউ, ওকে নিয়ে পীড়িত করলেই চলবে? এদিকে টেবিলের উপর যে এটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা কষা করবে কে? হ্যাঁ, কটা ঝি চাকর আছে?
যাচ্ছি মা।
চলো না দিদি, আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি।
ও বাবা, কি পীড়িত রে! দেখবো দেখবো কত কাজ করতে পারো। দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, গলার ওই দুটো সোনার না ইমিটেশন?
আমার মা বাবা নেই, ছেলেবেলাতেই মারা গেছেন। আমি মামার কাছেই মানুষ।
ও, মা বাবাকে খেয়ে বসে আছো, ধন্যি মেয়ে।
এখানে এসে আবার তো নতুন করে মা পেলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা। শিখে নাও মেজ বউ, শিখে নাও।
আমার বাবা ওসব ন্যাকামি আসে না।
নাও খোলো দেখি হারটা।
দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি।
তোকে আবার কি খবর দিল?
বাহ, রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছি, হঠাৎ তনু গিয়ে বলল, তা মা তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ।
এই দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন?
আমার তো মনে হয় ইমিটেশন। মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে? এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেরে।
এটা আমার মায়ের গয়না, মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন। এই সুটকেসে আরো আছে।
দেখি দেখি দেখি, সরো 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 না, বাপের বাড়ি থেকে কি আনলে দেখি। ইহ, এ কি শাড়ি গো, ই মেয়ে, এ নিশ্চয়ই কোনো ভিখিরি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু। আমাদের বাড়ি ঝিরাও এর কাপড় পরে না। ছি ছি, ই দেখ দেখ, ইরে বাবা, ই লাল লাল হয়ে যাচ্ছে দেখি পাউডার। মা মা আমি ঠিক বলছি মা, এ নিশ্চয়ই কোনো বস্তি বাড়ির মেয়ে, নইলে বিয়েতে কেউ এরকম শাড়ি দেয়? ই দেখ দেখ, বাহ, এই শাড়িটা কিন্তু বেশ, তাই না মেজে বৌদি?
হুম, মোটামুটি।
হ্যাঁ,
মা তোমাদের এখন আমাকে মানিয়েছে ভালো।
খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর।
হুম, আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টুর বৌভাতে পরে যাব। শোনো, রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেঁটে দেখবো, কিছু যেন শরীর রেখো না। মা নজর রেখো।